হায় রে হায়, এ তো দেখি লজ্জার আর শেষ নেই। নিশামের পাঁচ উইকেট ও সাইফার্টের দশ ছক্কায় ঝড়ে উড়ে গেল পাকিস্তান। সিরিজের শেষ টি টোয়েন্টিতে একশো উনত্রিশ রানের লক্ষ্য দশ ওভারেই জিতে গেল কিউইরা। দুর্দান্ত বোলিংয়ে পাকিস্তানকে অল্পে আটকে রাখলেন pace bowling allrounder James Neesham. Bat হাতে তাণ্ডব চালালেন ওপেনার টিম সাইফার্ট। বড় জয়ে সিরিজ শেষ করল নিউজিল্যান্ড। তো ম্যাচে কি কি হলো চলুন দেখে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত অধিনায়ক মিচেল স্টার্নার সহ প্রথম পছন্দের বেশ কয়েকজন ক্রিকেটারকে ছাড়াই পাঁচ ম্যাচের সিরিজ চার এক ব্যবধানে জিতল কিউইরা। বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানকে বাদ দিয়ে টি টোয়েন্টিতে নতুনভাবে শুরু করা পাকিস্তান সিরিজ হেরে যায় বাজেভাবে। শেষ ম্যাচে নিউজিল্যান্ডের জয়ের ভিত গড়ে দেন নিশাম। পঞ্চম বোলার হিসেবে আক্রমণে এসে কেরিয়ার সেরা বোলিংয়ে চার ওভারে বাইশ রান পাঁচ উইকেটে শিকার করেন আটত্রিশ বছর বয়সী অলরাউন্ডার। নিউজিল্যান্ডের চতুর্থ বোলার হিসাবে এই সংস্করণে পাঁচ উইকেট সাত পেলেন তিনি। ম্যাচের সেরার স্বীকৃতিও পান তিনি। টানা তিন ছক্কার ম্যাচ ইতি টেনে আটত্রিশ বলে সাতানব্বই রানে অপরাজিত থাকেন সাইফার্ট। তার কেরিয়ারের সেরা ইনিংস গড়া দশটি ছক্কা ও ছয়টি চারে। সাইফার্ট ও ফিন অ্যালেন মিলে ছয় ওভারে তোলেন বিনা উইকেটে বিরানব্বই রান। পাওয়ার প্লেতে নিউজিল্যান্ডের যা সর্বোচ্চ। দুই হাজার আঠারো সালে মাউন্ট মুঙ্গানুইয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই উইকেটে ছিয়াশি রান ছিল তাদের আগের সর্বোচ্চ। একাদশে পাঁচটি পরিবর্তন এনে এই ম্যাচে খেলতে নামে পাকিস্তান। টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই নিয়মিত উইকেট হারায় তারা। দ্বিতীয় ওভারে হাসান নওয়াজকেও ফেরান জাকেব ডাফি। এই সিরিজে অভিষিক্ত নওয়াজ পাঁচ ম্যাচে করেন শূন্য শূন্য একশো পাঁচ এক ও শূন্য। আরেক ওপেনার মোহাম্মদ হারিস এগারো রান করতে খেলেন সতেরো বল। সিরিজে প্রথমবার সুযোগ পেয়ে সাত রান করেন ফেরেন উমাইন ইউসুফ। পাওয়ার প্লেতে সাতাশ রান তুলতে তিন উইকেটে হারিয়ে ফেলেন পাকিস্তান। উসমান খান ও আব্দুল সামাদও যেতে পারেননি দুই অঙ্কে। ইনিংসের নিজের দ্বিতীয় বলে সামাদকে ফিরে শিকার ধরে শুরু করেন নিশাম। বাহান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলা পাকিস্তান ইনিংস সেরা জুটি পায় অধিনায়ক সালমান আলী আগা ও শাদাব খানের ব্যাটে। ষষ্ঠ উইকেটের জুটিতে এই দুজন যোগ করেন পঁয়ত্রিশ বল চুয়ান্ন রান। কুড়ি বলে আঠাশ রান করা সাদেবকে ফিরিয়ে এই জুটি ভাঙেন নিশাম। একই ওভারে তিনি বিদায় করেন জাহানদাদ খানকে। সালমান ফিফটি করেন সাঁইত্রিশ বলে। এরপরই তার উনচল্লিশ বলে একান্ন রানের ইনিংস থাকেন নিশাম। ওই ওভারেই নিজের কোটার শেষ বলে সুফিয়ান মুকিমকে ফিরিয়ে পাঁচ উইকেটে পূর্ণ করেন তিনি। এই ম্যাচে দুটিশো তেরোটি উইকেট নিয়ে সিরিজ শেষ করেন ডাফি। ছোট লক্ষ্যে তারা প্রথম ওভারে জাহানদাদকে দুই ছক্কা ও একটি চারে ডানা মেলে দেন সাইফার্ট। পরের ওভারে মোহাম্মদ আলীকে দুটি চার ও একটি ছক্কা মারেন এলেনে। হারিস রৌফকে পরপর চার ও ছক্কার পর সাইফার্ট ঝড় বইয়ে দেন পাওয়ার প্লে শেষ ওভারে। জাহানদাদকে তিনটি ছক্কা ও একটি চার মারেন তিনি। এই ওভারে পঁচিশ রান আসে। এর পরের ওভারে এলানকে বারো বলে সাতাইশ ফিরিয়ে তিরানব্বই রানে বিস্ফোরণ জুটি ভাঙেন বাঁহাতে রিড স্পিনার মুকিম। নিজের পরের ওভারে মার্ক চ্যাপেনের উইকেটও পেয়ে যান তিনি। পরের ওভারে সাদাবের প্রথম শেষ তিন বলে ছক্কা হাঁকিয়ে জয় নিশ্চিত করেন সাইফার্ট। প্রতিপক্ষের রান আরেকটু বেশি হলে কেরিয়ারের প্রথম সেঞ্চুরিটাও হয়তো পেয়ে যেতেন তিনি।